Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাইরে ঘুরতে বের হব, তো সেই দিনের ভিডিও থেকেই আজকে শুরু করেছি। তো বাইরে একটু ঘুরতে বেরিয়েছি। নূরের বাবা আসলে আমার বার্থডে উপলক্ষে আমাকে কিছু টাকা দিয়েছিল যে তোমার ইচ্ছা মতো কিছু কেনাকাটা করো। তো কিছু কেনাকাটা করেছি আর কিছু টাকা দিয়ে আমরা বাইরে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো এই তো এটা হলো তুরাগ নদী। তো তুরাগ নদীর ওই পারে একটা ছোট্ট শিশু পার্ক হয়েছে। তো বাচ্চারা বলছিল যে শিশু পার্কে যাবে, তো ক্যামেরাম্যানও তাই বলছিল। তো ভাবলাম যে ওদের সবাইকে নিয়ে একটু শিশু পার্ক ঘুরে আসি। তো সবাই মিলে চলে আসলাম এই তো শিশু পার্কের সামনে। তো এখানে অনেক অনেক মানুষ, তো এই জন্য বেশি একটা ভিডিও করিনি। তো যাই হোক, নূর আর আমি আর ক্যামেরাম্যান তিনজন মিলেই চলে এসেছি এখানে ঘুরতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। শিশু পার্কের ভিতরে কি আছে না আছে সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের এখন পর্যন্ত ভালো লেগে যায়, মানে এই পর্যন্ত যারা দেখেছেন তাদের যদি ভালো লেগে যায় তো অবশ্যই একটা LIKE দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা SUBSCRIBE করে দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা অলরেডি SUBSCRIBE করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত এই তো গেট থেকে বের হয়েই সামনে বিশাল সবুজের সমারোহ, সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এখানে। তো পার্কটা যেহেতু নতুন, প্রায় বছরখানে হয়েছে, এক বছরের মতো এখানে পার্কটা গড়ে উঠেছে, সেই ক্ষেত্রে গাছগুলো এখনও অনেকটা ছোট, তারপরও জায়গাটা খুবই সুন্দর। আর এই এরিয়াতে যেহেতু ছোট খাটো বলেন বা বড় বলেন কোনো পার্ক নেই কাছাকাছি, তো যার কারণে ম্যাক্সিমাম মানুষই এখানেই ঘুরতে আসে। আর আমরাও চলে এসেছি আজকে এখানে ঘুরতে। আর এখানে কি আছে না আছে সব কিছুই আপনাদেরকে বলে দেবো আজকে। আপনারা যারা উত্তরা বা টঙ্গীর কাছাকাছি থাকেন তারা চাইলে এই জায়গাটায় ঘুরতে আসতে পারেন। জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। এখানে শুক্রবারে একটু বেশি মানুষ থাকে। শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে আসলে এখানে মানুষজন খুবই কম থাকে। তো আপনারা চাইলে শুক্রবার ছাড়া যে সময়টা আপনারা পান তখন চলে আসতে পারেন এখানে।
এখানে জনপ্রতি টিকিট 30 টাকা। 2 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদেরও এখানে টিকিট আছে, আর 2 বছরের নিচে যাদের বয়স তাদের এখানে কোনো টিকিট লাগবে না, একেবারে সম্পূর্ণটাই ফ্রি। তো এখানে একটা জিনিস বলতে চাই যে আমার নূরের বয়স কিন্তু 2 বছর প্লাস, মানে 7 তারিখে ওর 2 বছর হয়ে গিয়েছে। তারপরও কিন্তু আমরা নূরের জন্য কোনো টিকিট কাটিনি, টিকিট ছাড়াই ভিতরে চলে এসেছি। আর এটা নিয়েই আমি আর আমার ক্যামেরাম্যান একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এই তো আমার নূর এখন রাইডে চড়বে। তো এখানে বেশি কিছু রাইড আছে বললে ভুল হবে, এখানে খুবই সিম্পল রাইড। ওর পাশে ছিল দোলনা, আপনার স্লিপার এগুলো। আর এই সাইডে একটা ছোট্ট চারটা মানে রাইডের পার্ক আছে। তো সেখানে 2টা রাইড বাচ্চাদের, 2টা রাইড বড়দের। তো এই যে বাচ্চাদের রাইড, ওর তো এখানে একা চড়তে পারবে না, তাই আমার ক্যামেরাম্যানকে নিয়ে বসিয়ে দিয়েছি ওকে একটু এখানে ঘোরাঘুরি করার জন্য। আর যাই হোক, আমি তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে করে হয়রানি হয়ে গিয়েছি। সর্বশেষে আমি একেবারে ঘাসের উপরে বসে পড়েছি ক্লান্ত হয়ে। তো এত মানুষ, তো ভুল হয়ে গিয়েছে, শুক্রবারে না গিয়ে যদি আমরা অন্য কোনো দিন যেতাম তো আসলে সব দিক থেকে একটু ভালো হতো, ভিডিওটা ভালো মতো করতে পারতাম। তো যাই হোক, তারপরে বলবো আলহামদুলিল্লাহ কোনো একদিন নিরিবিলি সময় আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আমার ক্যামেরাম্যান এই যে দেখছেন নৌকায় উঠবে, তো ও এখন নৌকায় উঠছে। তো ওর এই ফিলিংসটা আসলে কেমন, অনুভূতিটা কেমন, তো সেটা আমরা আসার পরে আর কি ওর কাছ থেকে শুনবো। তো আসলে এখানে উঠে ওর আসলে কেমন লেগেছে। তো আসলে এটা খুবই একটা ভয়ঙ্কর একটা রাইড বললেই চলে। আমার কাছে তো খুবই ভয় লাগে। যখন এটা আস্তে আস্তে একেবারে উপরের দিকে উঠে যায় তখন আমার কাছে প্রচুর ভয় লাগে, মানে খুবই শক্ত করে এটা ধরে বসতে হয়। তোকে আমি সেটাই বলে দিচ্ছিলাম যে তুই খুবই শক্ত করে বসো, এটা কিন্তু অনেক ভয় লাগে। তো যাই হোক, ও উঠেছে, আর ওঠার পরে ওর ফিলিংস দেখেন।
সেই ফিলিংস।
তো ও বলছিল ওর নাকি সেই ফিলিংস হয়েছে এখানে ওঠার পরে। তো যাই হোক, রাইডে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আবার চলে এসেছি গেটের কাছে।
আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে যায়। তো আল্লাহ হাফেজ, টাটা।